Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবারার প্রথম গানকে নিয়ে এবং আজকের কিছুক্ষণ আগে কিন্তু দেবারার ফার্স্ট সিঙ্গেল কিন্তু ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই গানটা? তো সত্যি বলতে তোমরা যদি একটা জিনিস দেখো তাহলে অনিরুদ্ধের যে মিউজিকগুলো হয় তা সেটা প্রাথমিক অবস্থা নয়, শুনতে হয়তো ভাল লাগে না, তোমরা যখন বারবার কন্টিনিউ যখন শুনবে সেক্ষেত্রে গানগুলো তোমাদের কিন্তু মনে দাগ কাটবে এবং ভালো লাগতে বাধ্য। তো সেই রকমই আমি যখন লিওর একটা গানের যখন রিয়াকশন করেছিলাম তখন সেম কথাই কিন্তু বলেছিলাম যে লিওর যে ফার্স্ট সিঙ্গেলটা এসেছিলো সেটা কিন্তু ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু একটা হাইপ সৃষ্টি করেছিল লিওর ক্ষেত্রে, এবং এ ক্ষেত্রেও পরবর্তীকালে লিওর ওই গানটা প্রচুর মানুষ কিন্তু শুনেছে এবং প্রচুর মানুষ কিন্তু এটাকে ভালোবাসা দিয়েছে। তেমনিভাবে NTR-এর দেওয়ারা এই গানটার যেভাবে মিউজিকটাকে ডিজাইন করেছে অনিরুদ্ধ, মানে ট্রিমেন্ডাস লেভেলের, মানে যেভাবে গানটাকে শ্যুট করা হয়েছে, এডিট করা হয়েছে, ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু লাগছে। এবং এমন এমন কিছু কিছু দৃশ্য আছে অ্যানিমেটেড ওয়েতে প্রেজেন্ট করেছে, মানে সাউথের তো এরকমই হয় যে সাউথের যে কোনো সিনেমার ক্ষেত্রে তোমরা দেখো লিরিক্যাল ভিডিও কিন্তু আসে, মানে লিরিক্যাল অ্যানিমেটেড ভিডিও, মানে ফুল গান কিন্তু আসে না। তো সেই রকমই এই পুরো গানটাকে ডিজাইন করা হয়েছে এবং অনিরুদ্ধ এই গানটার মধ্যে পারফরমেন্স করছে, এটা কিন্তু একটা নতুনত্ব, মানে জেনারেলি আমরা কিন্তু দেখি না, বাট অনিরুদ্ধের পারফরমেন্স আমার কিন্তু দারুণ লাগে। প্রিভিয়াসলি আমি দেখেছি অনিরুদ্ধের পারফরমেন্স, বাট একটা গানের মধ্যে NTR-কে দেখানো হচ্ছে, দেওয়ার কিছু কিছু ক্লিপিংস দেখানো হচ্ছে এবং তার মধ্যে অনিরুদ্ধ পারফরমেন্স করছে। এবং একটা সিন আছে পেছনে NTR-এর মানে এটা ছবিটা আছে এবং তার সামনে পুরো পারফরমেন্স করছে একটা ব্যান্ডের মাধ্যমে। ওই পার্টিকুলার সিনটা দারুণ লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে অনিরুদ্ধ কে যেভাবে দেখানো হয়েছে এই গানটার মধ্যে সেটাও কিন্তু বেশ ভালো লাগছে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোর থেকে স্টার্ট করে অনিরুদ্ধের মিউজিকটা চরম লেভেলের কিন্তু আমার লাগছে এখন অবধি। দেবারা একটা বিরাট কিছু হবে, দেবারার মধ্যে ভিলেন হিসেবে কিন্তু সাইফ আলী খান আছে। তো সব মিলিয়ে দেবারা এই ফার্স্ট সিঙ্গেলটা কিন্তু চরম লেভেলের কিন্তু হয়েছে। সো তোমরা গানটা শোনো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। এবং অনিরুদ্ধের এই নতুন যে মিউজিকটা দেবারা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।